বিজেপির রাজ্য কমিটির একটি দল সন্দেশখালিতে গিয়ে উপস্থিত হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বারাসাত সাংগঠনিক জেলা সংখ্যালঘু কমিটির সভাপতি জাকির হোসেনও সঙ্গে উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের কার্যকলাপের ওপর তীব্র ধিক্কার জানান তিনি ঘটনাস্থলের পরিস্থিতি দেখার পর, এবং শেখ শাহজাহানের কার্যকলাপে তীব্র নিন্দনীয় বক্তব্য রাখেন তিনি। ঘটনাস্থলের বাসিন্দাদের বাড়ি ঘরের ওপর আক্রমণ, মহিলাদের ওপর নির্যাতন, দোষীদের বাদ দিয়ে নির্দোষীদের ঘর থেকে তুলে দেওয়ার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানান। এই রাজ্যের পরিস্থিতি দেখে জাকির হোসেন মনে করেন যে আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের মানুষই যোগ্য জবাব দেবে। দেখে নেওয়া যাক তিনি কি জানালেন সাক্ষাৎকারে।
সন্দেশখালীর ঘটনাকে আপনি কি চোখে দেখছেন?
খুব একটা ভালো চোখে দেখছি না দাদা। খুব অত্যাচারী হচ্ছে মা বোনেরা আমাদের, এত অত্যাচারী হচ্ছে, সেখানে চোখের জল মোছাবার জন্য কোনো আজকে তৃণমূল সরকার কোনো নেতাকে দেখতে পেলাম না, কোনো সিপিএম নেতাকে দেখতে পেলাম না। কেন জানেন? তারাও জানে যে আমরাও দোষিত, আমরাও দোষ করেছি, সেই যাবার জায়গাটা ওদের নাই, সেই মুখটা নাই। একমাত্র যদি এই মা বোনদের চোখের জল মুছতে পারে, একমাত্র ভারতীয় জনতা পার্টি মুছতে পারে।
রাজ্য সরকার এ রাজ্যের আপনাদের মুখ কে হতে চলেছে?
দেখুন, সেটা অপর নেতৃত্ব যেভাবে সিদ্ধান্ত নিয়েছে, এতে আমার কমেন্টস কিছু নেই।
2024-এ আপনি কিভাবে এই মানুষদের পাশে থাকবেন, রাজ্যবাসী বা সংখ্যালঘু মানুষের পাশে?
দেখুন, পশ্চিমবাংলায় আমরা চাই 2000 লোকসভায় নির্বাচনিত মোদিজি সরকারে আমরা আসবো, সেই সাধারণ জনগণ যারা অত্যাচারিত হয়েছে তাদের পাশে আমরা থাকবো। যারা ঘর বঞ্চিত, যারা চাকরি বঞ্চিত, যারা নিজের কর্ম বঞ্চিত, শিক্ষা বঞ্চিত, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি থাকবে।
প্রশাসন যে
আমরা হাইকোর্টের দরজা ঠকঠক করব। হাইকোর্টের বাবু আমরা, যে প্রশাসন সাধারণ জনগণের সেবা করার দরকার সেখানে তৃণমূলের দালালি করছে, তার জন্য আমাদের হাইকোর্টের দরজা আমরা করবো। আমাদের সুকান্ত মজুমদার মহাশয় আছেন, আমাদের বিরোধী দলের শুভেন্দু অধিকারী মহাশয়, তাদের হতে আমরা হাইকোর্টে পৌঁছাবো।
2024-এ
সেটা দেখা যাক কি হয়, কারণ আশা আছে, আশা আছে নির্বাচন কমিশন অবশ্যই দায়িত্ব পালন করবে, নিজের দায়িত্ব নিজে পালন করে অবশ্যই। তার কারণ জন্য আমাদের ভরসা নির্বাচন কমিশনের উপরে।
আপনারা
আমরা তো উপহারের জন্য বসে আছি, আমরা welcome করছি আমাদের দেশের প্রধানমন্ত্রী সকলের প্রিয়, তার জন্য আমরা আবেগগতভাবে বসে আছি, কবে আসবেন কবে আসবেন, তার জন্য আমরা উপহার দেওয়ার জন্য বসে আছি। বিশেষ করে আমরা লোকসভাগুলো উপহার দেব।
বিরোধীরা বলছে যে আপনি আপনার মতামত কতখানি বিপক্ষে সপক্ষে?
না, সেরকম তো কোনো বুঝতে পারছি না যে এজেন্সি গুলো দিয়ে তারা সিবিআই ব্যবস্থা করছে। ঠিক আছে, যারা সত্যের পথে আছে তাদের কোনো ভয় নেই, যারা এরকম করবে তারা বুঝবেন।
শুধু সন্দেশখালী নয়, বিভিন্ন জায়গাতেই এই
ইউজ বলে আমাদের সাথে তাদের পাশে আমরা সারাক্ষণ যেন ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে, সকলের পাশে আছি। যাদের বিজেপি সরকার সকলের পাশে আছে, মা বোনদের পাশে থাকবে, এবং যারা তৃণমূল সরকার যাদের পরে অত্যাচারিত করবে তাদের পাশে আমরা রুখে দাঁড়াবো, সারাক্ষণ যেন আমরা রুখে।